এটা পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এইভাবে বলেছেন, سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى إلى آخر الآية। আল্লাহ তাআলা নবীজির ইসরা শরীফ, মেরাজ শরীফকে একটি আশ্চর্যজনক ঘটনা বোঝানোর জন্যে সুবহানা শব্দটা প্রথমেই প্রয়োগ করলেন। নবীজির অনেকবার মেরাজ হয়েছে, সেগুলো স্বপ্নে যোগে ছিল, রুহানি হালতে ছিল, কিন্তু নবীজির সশরীরে মেরাজ হয়েছে একবার। অন্য সকল মেরাজের ব্যাপারে কোথাও সুবহানা শব্দ আসেনি, কিন্তু নবীজির এই সশরীরে মেরাজের বিষয়টা উল্লেখ করার জন্যেই অন্য সকল মেরাজ থেকে এটা আলাদা, ব্যতিক্রম, এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা সুবহানা এই শব্দটা ব্যবহার করেছেন। কারণ এই সুবহানা শব্দটা আশ্চর্যজনক কোনো কিছু শুনলে আমরা বলি। আল্লাহ তাআলার অনেক আশ্চর্যজনক কুদরতের কথা শুনলে, নবীজির মুজিজার কথা শুনলে আমরা তখন সুবহানাল্লাহ বলি। তো আল্লাহ তাআলা নবীজির ইসরা শরীফের কথাটা শুরু করার সাথে সাথে সুবহানা শব্দ ব্যবহার করে বোঝালেন, এটা অন্য মেরাজের মতো নয়, এটা ব্যতিক্রম মেরাজ, এটা সশরীরে মেরাজ। সুবহানাল্লাহ বলেন। যার প্রমাণ মুফাসসিরিনে কেরাম এই আয়াত থেকে নিয়েছেন যে আসরা বিআবদিহি, এই আব্দুন শব্দটা আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। মনে রাখবেন, আব্দুন সাধারণত ওই ব্যক্তি হয় যার রুহু এবং দেহ দুইটা একসাথে আছে। শুধুমাত্র দেহ আছে, রুহু নাই, ওই মরা লাশের, ডেড বডির কোনো এবাদত নাই। এবাদত না করতে পারলে সে আর আব্দ হতে পারে না, আবেদ হতে পারে না। অথবা দেহ নাই, রুহু আছে, শুধু আত্মা, এরকম আত্মা, তাদেরও কোনো এবাদত নাই, যার কারণে সে আবেদ হতে পারে না। আবেদ হতে হলে তার রুহু এবং দেহ দুইটা একসাথে থাকতে হয়। আমরা মারা গেলে কোনো এবাদত নাই, কারণ মারা যাওয়ার পর আমাদের দেহটা নষ্ট হয়ে যাবে, রুহুটা হয় ইল্লিনে অথবা সিজ্জিনে চলে যাবে, রুহানি হালতে আমরা থাকবো। এই জন্য আমাদের মৃত্যুর পরে এবাদত করার কোনো চান্স নাই, নামাজ পড়ার কোনো সুযোগ নাই। কিন্তু নবী রাসূলগণ ইন্তেকাল শরীফের পরেও সশরীরে জিন্দা। إن الله تعالى حرم على الأرض أن تأكل أجساد الأنبياء فنبي الله حي يرزقون। এটা সুনান ইবনে মাজাহ শরীফের সহিহ সনদের হাদিস, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। এই জমিনের জন্য নবীদের দেহ ভক্ষণ করা মহান আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন।
তিনারা সশরীরে জিন্দা। মুসনাদু আবি আলা শরীফে এবং ইমাম বাইহাকির হায়াতুল আম্বিয়া আলাইহিমুস সালাম বা'দা ওয়াফাতিহিম, ওই কিতাবের মধ্যে সহিহ সনদে আরেকখানা হাদিস এইভাবে রয়েছে। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الأنبياء أحياء في قبورهم يصلون. আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা শোনো, সমস্ত নবীগণ সশরীরে জিন্দা এবং তিনারা সালাত আদায় করে। সব নবীরা সশরীরে জিন্দা। খুব মনোযোগ দিয়ে শুনবেন, এই জন্যই তিনারা সালাত আদায় করতে পারে, যেহেতু ওনারা সশরীরে জিন্দা, রুহান ওয়া জিসমান, সশরীরে জিন্দা বিধায় ওনারা সালাত আদায় করতে পারে। আমরা পারবো না, কারণ আমরা দেহ মরে যাবে, রুহ জিন্দা থাকবে, দেহ নষ্ট হবে, রুহ থাকবে। এই জন্য আমরা মৃত্যুর পরে সালাত আদায় করতে পারবো না। নবীরা পারে, কারণ ওনারা সশরীরে জিন্দা। ভাই আমার, বুঝাতে চাচ্ছি যে আসরা বিআবদিহি, আল্লাহ তাআলা আবদ শব্দটা ব্যবহার করে বুঝালেন, আমার নবীজির মেরাজ বা ইসরা শরীফ রুহানি ভাবে ছিল না, কিংবা রুহবিহীন শুধু জেসেম মুবারক দিয়ে ছিল না, কিংবা স্বপ্নে যোগে ছিল না। আমার নবীজির মেরাজ ছিল সশরীরে। তার প্রমাণ হিসেবে আল্লাহ তাআলা বলেছেন, আসরা বিআবদিহি, আল্লাহর হাবিবের ইসরা মেরাজ সশরীরে। সুবহানাল্লাহ বলেন।